আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মুহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে এখন কথা বলবো সে বিষয়টি মূলত হচ্ছে হাদিস কত প্রকার এবং কি কি, ইমাম বুখারীর পোস্টমর্টেম, যে ব্যক্তি সবচেয়ে বড় নাস্তিক ছিল, আর বাংলাদেশের এবং ভারত উপমহাদেশের সকল হুজুররা হাদিস অমান্যকারী। এই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং শোনেন তাহলে আপনার জীবন কোরআনের দিকে আসা অনেক সহজ হয়ে যাবে এবং আপনি জানতে পারবেন সবচেয়ে বড় মুনকিরিনে হাদিস ছিল এই নাস্তিক ইমাম বুখারী সাহেব। আর শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমান সমাজেরা সবাই হাদিস অমান্যকারী কেমনে, সেটি আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো। আর হাদিস কত প্রকার এবং কি কি সেগুলিও আপনাদের সামনে তুলে ধরব। এর পূর্বে কিছু আয়াত ফাউন্ডেশন হিসেবে আপনাদের রাখতে হবে। প্রথমে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারের তেইশ নম্বর আয়াতে কি বলেছেন? এখানে বলা হচ্ছে, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান মুতাশাবিহান মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম থুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ তাআলাই তো সর্বোত্তম হাদিসের একটি লিখিত কিতাব আকারে নাজিল করেছেন, যেটি আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন, যাতে পরস্পর মিল রয়েছে আর যা বারবার পুনরাবৃত্তি করা হয়, যাতে তাদের শরীর কেঁপে ওঠে যারা নিজেদের রবকে সমীহ করে থাকে, তাদের দেহ মন আল্লাহ তাআলার কোরআনের দিকে আকৃষ্ট হয়। এই তো আল্লাহ তাআলার হিদায়াত। এই আহসান আল হাদিস মনে রাখবেন, যালিকা হুদাল্লাহ, এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে হিদায়াতের গ্রন্থ।
যে খুশি এর মারফত হিদায়াত হাসিল করুক, আর আল্লাহ থেকে যে গুমরা হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নেই। এখন আপনাকে আমাকে এই আহসান আল হাদিস, যার ভিতরে হিদায়াত রয়েছে, সেটি মেনে চলতে হবে। এখন আসুন আমরা যখন পনেরো সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের আমরা তিনটে আয়াত দেখব। সেখানে বলা হচ্ছে সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের আশি, একাশি এবং বিরাশি। অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা। আর তুমি বলো, হে আমার রব, আপনি আমাকে প্রবেশ করান প্রবেশ করার সঠিক নিয়মে, আর আমাকে বাহির হতে দিন বাহির হওয়ার সঠিক নিয়মে, আর আমার জন্য আপনার কাছ থেকে শক্তি সামর্থ্য দান করুন এবং আমার জন্য সাহায্যকারী নিযুক্ত করুন। একাশি নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। তুমি বলে দাও, সত্য আসলেই তো বাতিলের অবসান ঘটে, নিশ্চয় বাতিল তো বিলোপ হবার মতো। বিরাশি নম্বর আয়াতে বলা হচ্ছে অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আর আমি তো quran থেকে সেই জিনিস নাজিল করে থাকি যাতে মুমিনদের জন্য আরোগ্য ও রহমত মজুদ রয়েছে, আর জালিমদের জন্য তাতে ক্ষয়ক্ষতি ছাড়া আর কিছুই নেই। তো এই গ্রন্থটি হচ্ছে আরোগ্যের গ্রন্থ, যারা মুমিন তাদের জন্য, আর যারা অমুমিন, যারা নাস্তিক, তাদের জন্য এটি ক্ষয়ক্ষতি, কারণ তারা অপরাধী। আর অপরাধী হওয়ার জন্য তাদের যে জিনিসটি যথেষ্ট সেটি আসুন আমরা দেখে নিই, যার কারণে তাদেরকে দোজখের সুসংবাদ দেওয়া হয়েছে। একত্রিশ নম্বর সূরা লুকমানের ছয় নম্বর আয়াতটি আমরা দেখব। ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আর একদল মানুষ এমনও রয়েছে যারা লাহওয়াল হাদিস, মানব রচিত বেকার হাদিস কিনে বেড়ায়, যেন কিছু না বুঝেই তারা আল্লাহ তাআলার quran হতে বিভ্রান্ত করতে পারে, আর সেটাকেই তারা হাসি তামাশার ব্যাপারও মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক আযাব রয়েছে।
এখন লড়াই হচ্ছে আস্তিক আর নাস্তিকদের মাঝে। আস্তিকদের কাছে আহসান আল হাদিস একটি গ্রন্থ আকারে, আর নাস্তিকদের কাছে রয়েছে সিয়ায় সিত্তা এবং কুতুবে আরবা। তাই ইমাম বুখারী সাহেবের নামের শুরুতে আমি নাস্তিক শব্দটি কেন বলছি, কারণ তিনি আস্তিক থাকলে আদৌ প্রয়োজন পড়ত না বুখারী রচনা করার। তাই আসুন তার একটু পোস্টমর্টেম আমরা করি এবং তিনি কার হুকুমে এই হাদিসের গ্রন্থ রচনা করেছেন, আল্লাহ তাআলার হুকুমে? অন্তত আল্লাহ তাআলার হুকুমে না। আল্লাহ তাআলার হুকুমে যদি হাদিসের দরকার পড়তো তাহলে আল্লাহ নিজেই বলে দিতেন যে এই কোরআনের সাথে হাদিসের দরকার রয়েছে। মূলত আল্লাহ এই কোরআনের উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের একান্ন নম্বর আয়াতে বলে দিয়েছেন মানব সমাজের জন্য এটি যথেষ্ট গ্রন্থ। আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাব ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন। ইমাম বুখারী সাহেব তিনি যে একজন বিশেষ নাস্তিক ছিলেন এবং তার পোস্টমর্টেমটা আসুন আমরা এইভাবে করি। আমরা সবাই কিন্তু জানি যে তিনি কি করেছিলেন, হাদিস সংকলন করেছিলেন। হাদিস সংকলন করার জন্য তিনি টুকাই সেজেছিলেন। টুকাই এমন একটি শব্দ যেটি আপনাদের বুঝতে কষ্ট হবে না। যারা কলকাতা শহরে থাকেন বা ঢাকা শহরে থাকেন বা অন্যান্য শহরে থাকেন তারা খুব ভালো করেই বোঝেন। এক শ্রেণীর টুকাই লোক আছে, তারা কি করে, তাদের সাথে একটি টকরি থাকে অথবা একটা কি বলে পাত্র থাকে, বিভিন্ন জায়গা থেকে জিনিস টুকায় টুকায় সেখানে জমা করে। তো ঠিক এই নাস্তিক ইমাম বুখারী সাহেব তিনি বিভিন্ন জায়গা থেকে টুকায়ে টুকায়ে কি করেছেন, এমন কিছু কাজ করেছেন যা আপনার এবং আমার দ্বারা কখনো সম্ভব না, একজন হিউম্যান বিইং অন্তত পারবে না। আর সেটি হলো তিনি ষোলো বছরে ছয় লক্ষ হাদিস সংগ্রহ করেছেন, টুকাই করে এক জায়গাতে জমা করেছেন। তো ছয় লক্ষ হাদিস ষোলো বছর বয়সে, আবার সেই ছয় লক্ষ থেকে সাত হাজারের কিছু উপরে হাদিস রেখে বাকি সব তিনি ডাস্টবিনে ফেলে দিয়েছিলেন এবং তিনি নিজেই হয়েছিলেন সবচেয়ে বড় হাদিস অবিশ্বাসকারী একজন বিশেষ নাস্তিক। ষোলো বছর বুখারী সাহেবের জীবনে দিনের সংখ্যা ছিল পাঁচ হাজার আটশো চল্লিশ দিন। হাদিস জমা করেছেন ছয় লক্ষ। তো পাঁচ হাজার আটশো চল্লিশ দিনে ছয় লক্ষ হাদিস জমা করা আদৌ কি সম্ভব? এগুলি হচ্ছে একজন নাস্তিকরা, একজন নাস্তিক যেভাবে কথা বলে, একজন নাস্তিক মানুষ যেভাবে উস্কানিমূলক কথা বলে, এই ধরনের একজন মহানাস্তিক ছিলেন তিনি। পাঁচ হাজার আটশো চল্লিশ দিন একজন মানুষের বয়স, এখন ছয় লক্ষ হাদিস জমা করা, তাহলে একদিনে একশো দুইটি হাদিস কালেক্ট করতে হবে, টুকায় জমা করতে হবে। আবার একদিনে গড়ে একশো দুইটি হাদিসের যাচাই বাছাই করে সত্যতা নির্ণয় করে আবার সেগুলিকে অথেন্টিক মনে করে বুখারীতে জমা করতে হবে। তো এটি ঠিক একজন নাস্তিকের পক্ষে যেভাবে উলট পালট করে তারা কথা বলতে পারে, তদ্রূপ এই নাস্তিকরা সবাই শিখেছে ইমাম বুখারীর কাছ থেকে এই ধড়েবাজি। এই নাস্তিক সাহেবের জমা করা বুখারী শিয়া মুসলমান এবং সুন্নি মুসলমানদের কাছে অথেন্টিক। ঠিক শিয়া মুসলমানদের এবং সুন্নি মুসলমানদের এই সিয়াই সিত্তার কুতুবে আরবা, শিয়াদের শিয়াদের কুতুবে আরবা সুন্নি এবং সালাফি মুসলমানের হুজুররাও মানে না, এমনকি জনগণও মানে না। আবার শিয়া মুসলমান সমাজ যারা কুতুবে আরবাকে মানে, তারা সুন্নি এবং সালাফিদের সিয়াই সিত্তাকে একেবারেই মানে না। এমতাবস্থায় এরা একে অপরকে কাফের বলে। তো এই জন্য আমি আপনাদের সকলকে বললাম যে যাকে আপনি মনে করছেন যে এই হুজুর হাদিস বিশ্বাসী, আর আপনি যখন কোরআনের কথা বলবেন তখন আপনাকে বলা হবে যে আপনি মুনকিরিনে হাদিস। যেমন আমার ছোট ভাই, সে ধর্মের একজন ব্যাপারী, ধর্ম ব্যবসা করে খায়, সাথে আরো কিছু লোক রয়েছে তার।
আমার এলাকাতে প্রচার করেছে আমি মুনকিরিনে হাদিস, আমি হাদিস মানি না। মূলত আমার এই ধর্মজীবী করে খাওয়া আমার ছোট ভাই, সে নিজে শিয়াদের একটি হাদিসও মানে না, এমনকি সে মানে না ওই হাদিসগুলিও যেগুলি তার বিপক্ষে যায়। তো সবচেয়ে বড় মুনকিরিনে হাদিস হচ্ছে আমার ছোট ভাই, যে আমার ব্যাপারে আমার গ্রামের লোকদের মানুষের কি করেছে, মগজ ধুলাই করে আমার বিরুদ্ধে তৈরি করেছে। আর আমি গ্রামের শিক্ষিত সকলকে বলতে চাই যে আপনারা খুব ভালো করেই মনে রাখবেন যে আমার ছোট ভাই ধর্মজীবী করে খাচ্ছে, quran অমান্য করে, এবং তার মতবাদের যত হাদিস আছে সে মানে না। তা আমরা কোরআনের সরল পথ এক পাশে রেখে আল্লাহ তাআলার এই কালাম যা নির্ভুল এক পাশে রেখে যারা সিয়াসিত্তা এবং কুতুবে আরবার পিছনে যেয়ে সুন্নি মুসলমান, শিয়া মুসলমান কিংবা সালাফি মুসলমান হয়েছি, মনে রাখবেন আমাদের মধ্যে যারাই হয়েছেন তারা সবাই সিরাতে মুস্তাকিম থেকে হটে গেছেন। হাদিস নিয়ে আপনি এদের সাথে কি তর্ক করবেন, কারণ এরা তো জানে না, এরা কিছুই জানে না। ভারত উপমহাদেশের যত মুসলমান মৌলবী রয়েছে, হুজুর রয়েছে, বক্তা রয়েছে, পীর রয়েছে, জামানার ইমাম রয়েছে, এরা সবাই মুনকিরিনে হাদিস। এদের যে সমস্ত অথেন্টিক যে সিস্টেম তৈরি করা হয়েছে সেই অথেন্টিক সিস্টেম মতে এরা জাল হাদিস, জয়ীফ হাদিস, হাসান হাদিস, আজিজ হাদিস, গরিব হাদিস, মারফু হাদিস, মওকুফ হাদিস, মাকতু হাদিস, মুনকাতে হাদিস, মুআল্লাক হাদিস, মুদাল হাদিস, মুরসাল হাদিস, মাতরুক হাদিস, মুবহাম হাদিস, এই হাদিসের কোনো একটিও এরা জানে না। আর এই হাদিসের মায়ের প্যাচে এরা নিজেরা পড়ে গেছে এই জালে আবদ্ধ হয়ে। আর quran যে আল্লাহ চুয়ান্ন নম্বর সূরা আল কমারের সতেরো, বাইশ, বত্রিশ এবং চল্লিশ আয়াতগুলিতে বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল quran লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অবশ্যই আমি এই কোরআনকে উপদেশ লাভের জন্য সহজ করেছি, কেউ আছে উপদেশ লাভ করবে? তো আমাদের বাংলাদেশে এবং পশ্চিম বাংলায় যেভাবে প্রতিদিন ধর্মের নামে ওয়াজ মাহফিল হয়, এই ওয়াজ মাহফিলে মুনকিরিনে হাদিস তারা তাদের অনুসারীদেরকে যে সামান্য তারা শিক্ষা নিয়েছে ধর্মের রসম রেওয়াজ, সেগুলিকে তারা সামনে রেখে টু পাইস ইনকাম করে খায়। ভাষা আন্দোলন নিয়ে আমি কিছু কথা বলি আপনাদের, দেখবেন খুব ভালো লাগবে যে ভাষা আন্দোলন আমরা করেছি, আমাদের পূর্বপুরুষরা একটি ভাষায় আমরা কথা বলি। তো ভাষা আন্দোলনের পূর্বেও আমরা বাংলা বলতাম। জিন্না নিজে উর্দু জানতো না, কিন্তু পাকিস্তানের যে রাষ্ট্রীয় ভাষা উর্দু বানানো হয়েছে, যদিও জাতীয় সঙ্গীত আজও পাকিস্তানের ফার্সিতে। তো আমাদের দেশে যারা এই যে ভাষা দিবস ভাষা দিবস নিয়ে খুব চিল্লা খুব চিল্লান এবং চিল্লাপাল্লা করেন, এদেরকে আমি জিজ্ঞেস করতে চাই, যারা আপনারা শহীদ মিনারে যান, শহীদ শব্দটা কিন্তু বাংলা ভাষায় না, এটি আরবি ভাষা। মিনার সেটি ফার্সি ভাষা। তো শহীদ মিনার ভাষা আন্দোলনের লোকেরা যায় সেখানে, শহীদ মিনার দুটি শব্দই বাংলা না। আবার এটি যারা মেনে নিয়েছে, যাকে আমরা বলি বাংলা একাডেমি, তো বাংলা একাডেমির একাডেমি শব্দটাও বাংলা না, এটা ইংরেজি শব্দ। তা আমাদের দেশের কিছু কুবুদ্ধিজীবী, অজ্ঞ, অযোগ্য এবং মূর্খ বুদ্ধিজীবী, এরা দেখবেন বিদেশি শব্দের ভিড়ে এরা নিজেরা নিজেদেরকে খোয়ায়ে ফেলেছে, আর ভাষা আন্দোলন ভাষা আন্দোলন নিয়ে খুব কথা তারা বলে। কিন্তু এরা কথায় কথায় দুই একটা ইংরেজি বলতে পারলে কি করে, কমফোর্ট ফিল করে, কমফোর্ট ফিল করে, মনে রাখবেন। তো এরা সবাই হচ্ছে একটি চেতনাকে লালন করে চলেছে। টকশোতে বসলে মনে হয় এদের মতো বিদ্বান কেউ নেই। তো এখন এয়ারপোর্টে আপনি যাবেন, সেখানে যেয়ে দেখবেন বাংলা ভাষায় আগে জিয়া ইন্টারন্যাশনাল বিমানবন্দর ছিল আন্তর্জাতিক, এখন হয়েছে একজন সুফির নামে, যে সুফি বাঙালি না। সেখানে আবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশাপাশি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টও লেখা ইংরেজিতে, আবার আরবিতেও লেখা।
এখন অনেকের কাছে এটি মুসিবত, এবং যখন এই কথাগুলি আপনারা শুনছেন তখন আপনাদের অনেকেই হয়তো প্রশ্ন করছে কি মুসিবতে আমরা পড়লাম। তো কি মুসিবতে, মুসিবত শব্দটাও কিন্তু আরবি। তো এইভাবে কোরআনের আয়াতকে বুঝতে না দিতে যেয়ে উলামায়ে ক্রাইম সমাজ, যারা সবসময়